প্রতি কাতারে সত্তর হাজার ফেরেস্তা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাফিজাম বললেন যে জিবরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক হাজার বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে তুমি জানাজায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল ইসলাম বললেন রাসুল আল্লাহ আপনার সাহাবি মহাবিয়ার বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান ও ক আইদান দাঁড়িয়ে অথবা বসে মাশিয়ান আও রাকিবান আরোহন অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সে পড়তে থাকতো কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সুবহানাহু লা ইয়ালিদ ওয়া লা ইয়ুলাদ ওয়া লা ইয়াকুল্লাহু এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে ও সূরা পড়তো সূরা ইখলাস পড়তো এজন্য আল্লাহ তাআলার আদেশে আমরা এক লক্ষ হাজার নিয়ে জানা যায় শরিক হয়েছে তাহলে বুঝতে পারতেছেন সুরের মর্তবা কত কতটা পছন্দ নিয়ে সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা কিন্তু আল্লাহর কাছে এটার ফজিলত তো অনেক বেশি